বসে বলছে যে আমার হিন্দু মা বোন, আমরা পরিষ্কার বলতে চাইছি বাংলার মা আমার মা, বাংলার বোন আমার বোন, এদের মধ্যে কোনো ধর্ম খোঁজা যাবে না। সম্প্রীতির বার্তা আমরা দিতে চাইছি এবং এই পশ্চিম বাংলায় যারা অশান্তি লাগাতে চাইছে তাদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে ইমিডিয়েটলি আইনি ব্যবস্থা নেওয়ার দাবি আমরা জানাচ্ছি। আমাদের মনে হচ্ছে যে এই সন্দেশখালীর কেন্দ্রে মনে হচ্ছে কোনো বিষয় লুকাতে চাইছে। আমরা দেখেছি পার্থদার বাড়িতে হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে, আরো বিভিন্ন নেতার বাড়ি হাজার হাজার কোটি কোটি টাকা পাওয়া গেছে। এখানে কি এরকম টাকা পয়সার ব্যাপার ছিল না তো, যেটাকে আটকাবার জন্য, যেটাকে রোকার জন্য সিবিআই, ইডি তাদেরকে রোকা হচ্ছে, তাদের উপরে হামলা হচ্ছে, পুলিশ প্রশাসনের উপরে মিথ্যা আরোপ লাগানো হচ্ছে। এটা কিসের রাজনীতি চলছে এই পশ্চিম বাংলায়? হয় ওখানে কিছু লোকাতে চাইছে, আর না হলে পশ্চিম বাংলায় বিজেপিকে জায়গা করে দেওয়ার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার একটা সুপরিকল্পনা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছে। সেটা যদি না হতো তাহলে 5 মিনিটের মধ্যে সন্দেশখালীকে ঠান্ডা করে দিত। আমরা এই রাজ্যের পুলিশ প্রশাসনকে চিনি, জানি, বুঝি, তারা আমাদেরই বাড়ির সন্তান। তারা যদি কবরেও দুষ্কৃতীরা লুকিয়ে থাকে, কবর থেকে বার করে এনে তার সাজার ব্যবস্থা করতে পারে। আরে শাহজাহান শেখ তো দূরের কথা, এদের মতো কালপিট বদমাইশদেরকে আমার রাজ্যের প্রশাসনের ধরার জন্য 2 সেকেন্ডের ব্যাপার নয়। কিন্তু পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন নেত্রী যিনি আছেন, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই কাজটা করছেন। আমার রাজ্যের পুলিশ প্রশাসনকে থামিয়ে রেখেছেন, দমিয়ে রেখেছেন। আমরা পরিষ্কার বলতে চাই, দেশের আইন আছে, সংবিধান আছে। আপনি যদি মনে করেন পশ্চিম বাংলায় অশান্তি লাগাবেন, আপনাকে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলার মানুষ তার জবাব দিয়ে দেবে। সেজন্যই আমরা আজকের এখানে বলতে এসেছি, আজকের জানাতে এসেছি। এই জানাবার ফল যদি ভালো পাই তো ভালো, যদি ভালো না হয় এই আন্দোলন আরো বৃহত্তর নিয়ে যাব এবং আইনি প্রক্রিয়ায় আমরা এর আসল তথ্যটা বার করব। প্রয়োজনে হাইকোর্ট, তাতে যদি না হয় সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। আমাদের লড়াই হবে 5 টাকার পেনের লড়াই, আমাদের লড়াই হবে 2 টাকার কাগজের লড়াই, আমাদের লড়াই বোমগুলি পিস্তলের লড়াই নয়। Indian secular front ISF Naushad সিদ্দিকীর নেতৃত্বে চলেন। অতএব পশ্চিম বাংলার বুকে যারা অরাজকতা করতে চাইছে, কেউ ইনকাউন্টারের গল্প দেবে আর কেউ হিন্দু মুসলমান দেখবে, এটা পশ্চিম বাংলার মানুষ আগামী দিন মেনে নেবেন না। গণতান্ত্রিক পদ্ধতিতে ব্যালটের মাধ্যমে তাদেরকে কিভাবে যে যার বাড়িতে, যে যার ঘরে ঢুকিয়ে দিতে হয়, সেটা বাংলার মানুষ খুব ভালো রকম জানে, সেই ব্যবস্থাটাই করবে। আমার নাম MD Kutubuddin, Indian secular front রাজ্য কমিটির সহ সম্পাদক, জেলা কমিটির সম্পাদক।